পড়ন্ত বিকেলে নদীর সাথে নিজেকে মানিয়ে নেওয়া জাস্ট অসাধারণ লাগতেছে। মানে প্রকৃতির আবহাওয়াটা নিজের কাছে থেকে দেখতে বা নদীকে নিজের কাছে থেকে দেখতে এতটা ভালো লাগতেছে, আপনাদের না দেখায় আমি পারতেছি না। সেজন্য সেই নদীর পাড়ে আপনাদের নিয়ে আজকে হাজির হলাম। চলুন আজকে নদী নিয়ে কিছু কথা শুনবো এবং দেখবো নদীকে। কিছু কিছু সময় নদী যেমন আমাদের বাঁচিয়ে রাখে, কিছু কিছু সময় আবার নদী আমাদেরও বিপদের কারণ হয়ে থাকে। এটা অনেক সময়, অনেক সময় না। কিন্তু বিপদ কেন হয়? শুধুমাত্র আমাদের কারণে, আমাদের মানুষের কিছু ভুলের কারণে আমাদের নদী বিপদ হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন যে রাইট now আমি যেগুলো ব্লক বলে সেই জায়গায় দাঁড়ায় হাইটা কথা বলতেছি। আর আশেপাশের নেচারটা জাস্ট অসাধারণ। আমি যদি বলি, আপনারা মানে আমার ফুটেজটা দেখতেছেন, ফুটেজটা প্লে করার সময় দেখেন কি পরিমাণ শান্ত এবং স্বাভাবিক লাগছে। পানি যদিও এখন চলমান আছে, তারপরও মানে এত সুন্দর লাগতেছে পড়ন্ত বিকেলে, জাস্ট বলার ভাষা নাই। কারা কারা নদী পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি নদীর পাড় দিয়ে হাঁটছি, তখন দেখলাম এক কাকা মাছ মারতেছে, বড়শি দিয়ে মাছ মারতেছে। জীবনে আমি অনেক চেষ্টা করছি ভাই বড়শি দিয়ে মাছ মারার জন্য, বাট আনফর্চুনেটলি আমি একটা দারহিনাও মারতে পারি না, অর্থাৎ পুঁটিও মারতে পারি নাই। এটা আমার ব্যর্থতা বলতে পারেন, আর কি বলবো। তবে ছোটোবেলা ও জাল দিয়ে বা অন্যান্যভাবে অনেকভাবে মাছ মারছি, মারছি না যে এমন না, কিন্তু বড়শি দিয়ে মাছ মারার যে একটা আগ্রহ সেটা আমার থেকেই গেল, সেটাই আমি দেখতেছি। কাকার বড়শি দিয়ে মাছ মারা দেখে জাস্ট আমার কাছে অনেক ভালো লাগতেছে। তাই এই শান্ত বিকেলে আপনাদের সাথে নদী নিয়ে কথা বলতে চলে আসলাম, নদী দেখাইলাম। এরপরে আরও কিছু আছে যে আমরা কিছু মানুষ আছি, নদীর যে উপশাখা শাখা কেন্দ্রগুলো ভরাট করে আমরা ঘর বানাইতেছি, বাড়ি বানাইতেছি। পানি যে নামার একটা জায়গা প্রয়োজন হয়, সেই জিনিসটা আমরা বন্ধ করে ফেলছি। আর যেই কারণে আমাদের নদী ভাঙন থেকে সকল কিছু সৃষ্টি হয়, সেটা আপনারাও জানেন। তো আমরা আশা করব যে আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে নদী ভাঙনের কারণগুলা প্রতিরোধ করার চেষ্টা করবেন। আর যেহেতু এটা বন্দর নগরী, তাই সারি সারি বড় বড় ট্রলার বলেন, এগুলার কি বলে, বলকেট মেবি বলে, দাঁড়ায় আছে এখানে লোড আনলোডের কাজে। তো অনেক ভালো লাগে। এটা হচ্ছে ভৈরবেরই একটা জায়গা, কাঠপট্টি মেবি বলে। এই জায়গাটায় আমরা বসে আছি, প্রায়ই এখানে আসা হয়। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।